উলাশীতে নিহত মাসুম বিল্লাহ বাড়িতে মফিকুল হাসান তৃপ্তি, পরিবারের প্রতি সমবেদনা। নিজস্ব প্রতিবেদক, দৈনিক বাগআঁচড়া বার্তা। সত্য প্রকাশ সাহসী যোদ্ধা। শার্শার কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও সাবেক সংসদ সদস্য জননেতা মফিকুল হাসান তৃপ্তি উলাশী ১ নম্বর ওয়ার্ডের জিয়ার খালপাড় এলাকায় ছিনতাইকারীর হাতে নিহত মাসুম বিল্লাহ বাড়িতে যান। তিনি শোকাহত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান এবং হত্যাকাণ্ডের উপযুক্ত শাস্তির আশ্বাস দেন। এই সময় তিনি সার্কেল এএসপিকে ফোন করে মামলার অগ্রগতির বিষয়ে খোঁজ খবর নেন। পরবর্তীতে তিনি উলাশী পূর্বপাড়ার পরলোক গমনকারী তপন কুমারের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন ও তাদের খোঁজ খবর নেন। এছাড়াও তিনি উলাশী গিলাপোল ১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি অসুস্থ তৈয়ব আলীর বাড়িতে গিয়ে তার দ্রুত আরোগ্য কামনা করেন। এরপর তিনি একই গ্রামের সংখ্যালঘু খ্রিস্টান ও হিন্দু সম্প্রদায়ের কয়েকটি পরিবারের বাড়িতেও যান এবং তাদের খোঁজ খবর নেন। এ সময় মফিকুল হাসান তৃপ্তি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফা সংস্কার কর্মসূচি সম্পর্কিত লিফলেট এলাকাবাসীর হাতে বিতরণ করেন, যাতে সাধারণ মানুষ বিএনপির জনকল্যাণমূলক অঙ্গীকার ও পরিবর্তনের বার্তা সম্পর্কে অবগত হতে পারেন।